একদমই হজম হচ্ছে না আমার একা এই খিচুড়িগুলো খেয়ে, তাই ড্যাগ ভর্তি খিচুড়ি আপনাদের জন্য নিয়ে আসলাম। মাত্র চারটি উপকরণ দিয়ে কিভাবে আপনারা এত ইজি ওয়েস্টে খিচুড়ি বানিয়ে খেতে পারবেন সেটার রেসিপি নিয়ে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছে? পোলাও চাল, ভাতের চাল, মুগ ডাল, মসুরের ডাল, এই চারটি উপকরণ দিয়ে আজকে খিচুড়ি বানাবো। ফার্স্টে একটি পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে দিব, তারপর সামান্য পরিমাণ এলাচ দিয়ে দিলাম। এলাচগুলো গরম হয়ে গেলে তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা হচ্ছে পরিমাণ মতো দিবেন, যে যেমন খান। তারপর হচ্ছে খিচুড়ির চালগুলো দিয়ে দিলাম, সবগুলোই দিয়ে দিব এই পাত্রে। সব মিলিয়ে 1.5 কেজির মতো চাল নিয়েছিলাম আমরা এখানে। এখানে ছিল পোলাও চাল, ভাতের চাল, মসুরের ডাল, মুগ ডাল। ডালগুলো পরিমাণ মতো বেশি করে দিলে কিন্তু খিচুড়িটা অনেক মাখা মাখা মজা হয়। আমার পোলাও চালের খিচুড়ির থেকে ভাতের চালের খিচুড়ি কিন্তু অনেক বেশি মজা লাগে আম্মুর হাতের। ওইটা এই সবগুলো উপকরণ যখন দিয়ে দিয়েছে, সবগুলো মিশ্রণ নাড়া দিল, তারপরে দিয়ে দিয়েছিল আদা রসুন বাটা। এরপর হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছে। পুরো পুরো পাত্র জুড়ে একদম ভরে পানিটা দিয়ে দিল। পানিটা কিন্তু একদম পরিমাণ মতো দিতে হবে, কম বেশি হয়ে গেলে খিচুড়ি কিন্তু একদমই মজা লাগবে না। বেশি হলে খিচুড়ি একদম ল্যাটকা হয়ে যাবে, আর কম হলে খিচুড়ি একদম চাল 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 থেকে যাবে, সো ভালো লাগবে না ওইটা। তাই আপনারা বুঝে শুনে পানিটা দিবেন। এখানে বেসিক্যালি যেটা দেওয়া হয় ওইটাই দিচ্ছে এখন। লবণ, হলুদ, মরিচের গুঁড়ো, আর হচ্ছে কিছু মশলাও দিয়ে দিচ্ছে। এখানে হচ্ছে জিরা গুঁড়ো ছিল, আরও ছিল ধনিয়া গুঁড়ো, আর হচ্ছে গোলমরিচের গুঁড়ো। সবগুলো মশলা কিন্তু দিলে অনেক খিচুড়িটা মজা হয়। সো সবগুলো মশলা দিয়ে দিল। আপনারাও ট্রাই করবেন মশলাগুলো দেওয়ার জন্য। সো সবগুলো মশলা যখন দেওয়া হয়ে যাবে, মিশ্রণগুলো একদম নেড়ে চেড়ে ভালো মতো রাখতে হবে। আপনারা চেষ্টা করবেন আমি যা যা দিয়েছি সেম তা তা দিয়ে হচ্ছে খিচুড়িটা রান্না করার জন্য, তাহলে কিন্তু অবশ্যই মজা হবে খিচুড়িটা। এখানে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিল। তারপর কিছুক্ষণ রাখার পর, 10 মিনিটের মতো রাখার পর এখানে হচ্ছে কেওড়া জল দিয়ে দিল। কেওড়া জলটা কিন্তু অবশ্যই দিবেন। তারপর হচ্ছে মরিচ দিয়ে দিল, আস্ত মরিচ। এরপর 20 মিনিট রাখার পর খিচুড়িটা কিন্তু একদম ডান, ফাইনালি খিচুড়ি রান্না হয়ে গেছে। তো এখন হচ্ছে একদম ফাইনাল টাচ দিচ্ছে, নেড়ে চেড়ে হচ্ছে দেখতেছে খিচুড়িটা হয়েছে কিনা। সো হয়ে গিয়েছে খিচুড়ি। তো এই তো একদম সিম্পল এই খিচুড়ি রান্না করা ভাই, আপনারাও বাসায় ট্রাই করতে পারবেন, আহামরি কিছুই নাই এখানে। ও আরেকটা হচ্ছে এখানে ম্যাগি মশলা অ্যাড করেছিল, যেটা আমি দেখাতে ভুলে গিয়েছিলাম। এই যে ম্যাগি মশলাটা দিয়ে দিলাম। কি একদম ইজি ওয়েস্টে বানিয়ে ফেললাম না খিচুড়িটা বলেন? আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। কে কে আমার মতো করে খিচুড়িটি বানিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমাকে মেনশন করে দিবেন, তাহলে আমি বুঝতে পারবো কারা কারা আপনারা ট্রাই করেছেন। আপনাদের রিকোয়েস্টেই আমি এই খিচুড়ি রেসিপিটা নিয়ে আসলাম। অনেকেই জানতে চাচ্ছিলেন যে আমার এই খিচুড়ি রেসিপি দেন, আপু খিচুড়ি রেসিপি দেন, সো নিয়ে আসলাম। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা দেখে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।